আমি তোমাকে বিশ্বাস করে আজ সবকিছু ছেড়ে তোমার কাছে চলে এসেছি।
আজ আমি অনেক খুশি, আজ আমি আমার উচিত জবাব দিতে পারবো।
আমি ঠিক বুঝতে পারলাম না তোমার কথা।
সবই বুঝবে কিছুক্ষণের মধ্যেই।
কি যা তা বলছো? চলো তুমি আমাকে তোমার বাড়ি চলো।
এটাই তো বলছি, কিছুক্ষণের মধ্যেই তুমি তোমার আসল বাড়ি পেয়ে যাবে।
দেরি করছো কেন তাহলে? এখানে আমার অনেক ভয় করছে।
এদিকে আসো তাহলে, আমার কাছে আসো।
আরে আরে পড়ে যাবো তো। আ
আমার যা দরকার ছিল সেটা আমি পেয়ে গেছি, তোমাকে আমার আর কোনো প্রয়োজন নেই। করিম সাহেব শহরে থাকেন, সিআইডির অফিসারের পদে কাজ করেন। হঠাৎ কোনো এক জরুরি কাজে তাকে বাড়ি আসতে হয়। হাতের সমস্ত কাজকর্ম গুছিয়ে আসতে অনেকটা লেট হয়ে যায়। এদিকে স্টেশনে থেকে তার বাড়ি পৌঁছাতে বেশ কিছুটা রাস্তা পার হতে হয়। এদিকে রাত প্রায় বারোটা বেজে গেছে। কোনো যানবাহন খুঁজে পেল না। কোনো যানবাহন খুঁজে না পেয়ে তিনি নিরুপায় হয়ে নিজেই হাঁটতে হাঁটতে পথ চলতে শুরু করেন। কিন্তু তার বাড়ি পৌঁছাতে বিশাল একটা জঙ্গল পাড়ি দিতে হয়। জঙ্গলের মাঝামাঝি আসতেই কিছু একটা দেখে থমকে যান। আরে সামনে এটা কি? মনে হচ্ছে একটা মেয়ে, কিন্তু এই অন্ধকার জঙ্গলে এই মেয়েটা এখানে কেন? কি বিপদে পড়লাম রে বাবা! যদি মেয়েটা কোনো ভূত প্রেত হয়ে থাকে তাহলে তো পিছনে গেলেও বিপদ। না, একটু সাহস জোগাতে হবে, যেভাবে হোক আমাকে সামনের দিকে যেতে হবে। আরে কে তুমি? এই অন্ধকারে জঙ্গলের মাঝে দাঁড়িয়ে আছো?
আমি অনেক বিপদে, আমি আমার বোনের বাড়ি, কিন্তু ভয় আর সামনে যেতে পারছি না, তাই কারোর জন্য অপেক্ষা করছিলাম।
তাই বলো, আমি তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। এত রাতে জঙ্গলের মধ্যে একটা মেয়ে মানুষ কি করে?
ভয়ের জায়গা তো ভয় করবেই।
আচ্ছা চলো, চলতে চলতে না হয় কথা বলা যাবে। এই জায়গাটায় বেশি দেরি করাটা ঠিক হবে না।
আচ্ছা, ওই জায়গাটায় কিসের এত ভয় যে লোকজন রাতের বেলায় ওইখান দিয়ে চলতে চায় না?
সে করুণ কাহিনী। এই জঙ্গলে বেশ কয়েকদিন আগে একটা মেয়ের লাশ পাওয়া গিয়েছিল। মেয়ের লাশটা কেউ চিনতে পারেনি, কারণ তার মুখটা একেবারে থেতলে গিয়েছিল। তারপর থেকেই ওই মেয়েটার আত্মা মানুষের রূপ ধরে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়ায়, আর এটা দেখেই মানুষ ভয়ে থাকে।
তারপর কি হয়েছিল?
হতে পারে কেসটা আমার হাতেই ছিল। মেয়েটাকে কেউ চিনতে না পারায় তদন্ত সামনে আগাতে পারিনি। অবশেষে কেসটাকে বন্ধ করে দিতে বাধ্য হই।
হয়তো মেয়েটা তার খুনের বিচার চায়।
এটা ঠিক বলেছ, কিন্তু কিছুই আর করার ছিল না আমার। বাধ্য হয়ে মামলাটাকে ক্লোজ করতে হয়েছে।
খুব কষ্টের কথা, মেয়েটার সংসারও পেল না আর বিচারও পেল না। হুম, আচ্ছা, আমার একটা কথা রাখবেন? কেসটা আবার শুরু করবেন?
হ্যাঁ, সেটা করতে পারি, কিন্তু লাভ তো নেই, কারণ আমি অনেক চেষ্টা করেছি, তারপরেও কোনো সুরাহা করতে পারি নাই।
প্লিজ, এবার না হয় আমার জন্য একটু চেষ্টা করুন।
তোমার জন্য? আমি ঠিক বুঝতে পারলাম না।
না না, মানে আমার মনে হয় মেয়েটা তার খুনের বিচার পাওয়ার জন্যই সবার সামনে আসে।
বললাম তো, আমি অনেক চেষ্টা করেও আজ ব্যর্থ হয়ে গেছি।
আমার বিশ্বাস এবার আপনি ব্যর্থ হবেন না।
আচ্ছা, কে তুমি আমাকে একটু বলবে?
ও, আপনাকে তো বলাই হয়নি, এটাই আমার বোনের বাসা।
কে? সুভাষ দা? সুভাষ দা তোমার দুলাভাই? ও, তাহলে সুভাষ দা তোমাকে এগোতে আসতে পারলো না?
দুলাভাই কিছুই জানে না, তার ভাই আমাকে নিয়ে এসেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি চলে যাচ্ছি। আরে মেয়েটার সম্পূর্ণ কথাই যেমন কেমন সন্দেহ লাগছে। আমি এতটা টাইম কার সঙ্গে এলাম? আরে না, মেয়েটা কোথায় গেল? হঠাৎ করে মেয়েটা উধাও হয়ে গেল। এত জলদি মেয়েটা কোথায় যেতে পারে? আমার তো সন্দেহ হচ্ছে মেয়েটাকে নিয়ে।
সুভাষ দা, আরে ও সুভাষ দা, সুভাষ দা। আরে করিম ভাই নাকি? তুমি এত রাতে কি মনে করে আসলে? আরে সুভাষ দা, এইমাত্র যে মেয়েটা আসলো তোমার বাড়ি, একটু মেয়েকে ডেকে দেবে? আমার কিছু কথা জিজ্ঞাসা করার ছিল। মেয়ে? আরে কি বলছো করিম ভাই, এখানে আমি আর আমার ওয়াইফ ছাড়া তো কেউ থাকে না, তুমি কোন মেয়ের কথা বলছো?
আমার মনে হয় করিম ভাই অনেক ভয় পেয়েছে, নিশ্চয়ই ওই মেয়েটাকে দেখেছে।
আরে সুভাষ দা, এই মাত্রই তো তোমার বাড়িতে একটা মেয়ে আসলো তাই না? ওই মেয়েটার কথা বলছি। আরে করিম ভাই, তোমার কি হয়েছে বলো তো? তুমি কি কোনো ভূত প্রেত দেখেছো? সুভাষ দা, কি বলছো তুমি? আচ্ছা সুভাষ দা, তোমার ভাইকেই ডাকো। আমার ভাই? আরে ভাই, আমার ভাই তো অনেক দিন যাবৎ শহরে থাকে, আমাদের সঙ্গে কোনো যোগাযোগও করে না। সর্বনাশ, তাহলে এই মেয়েটা কে ছিল? সে আমাকে কি বোঝাতে চাইলো? আচ্ছা সুভাষ দা, আপনার কি কোনো বোন আছে?
হ্যাঁ, আমার একটা বোন ছিল, কিন্তু এখনো এখানে নেই।
আর বলো না ভাই, আমার এই অপদার্থ ভাইটা এর বোনটাকে নিয়ে পালিয়ে গেছে। সেও একটা পাগল, পালিয়ে গেছে তো গেছেই, এখন আমাদের সঙ্গেও যোগাযোগ রাখে না। কি বলছো সুভাষ দা, আমার তো সন্দেহ মনে হচ্ছে, কারণ এই কারণ এই মাত্র যে মেয়েটা আমার সঙ্গে আসলো সে ভাবির বোনের পরিচয় দিল, এবং সে আমাকে এটাও বলল তাকে নাকি তোমার ভাই ডেকে এনেছে।
আমি তোমার কোনো কথা বুঝতে পারছি না করিম ভাই, একটু খুলে বলো তো।
এই মেয়েটা আমাকে কি বোঝাতে চেয়েছে আমি এখন বুঝে গিয়েছি। আর সে যদি কারো ক্ষতি করতো তাহলে আজ আমার আর বেঁচে ফেরা হতো না। ভাবি, আমাকে একটা কথা বলবেন? আপনার বোনটা কবে চলে গেছে?
হ্যাঁ, আমার মনে পড়েছে, যেদিন আমরা ওই জঙ্গলে মেয়েটির লাশ পাই তার আগের দিন রাতেই পালিয়েছে ওরা।
ভাবি, হয়তো মানতে কষ্ট হবে, আপনার বোন পালিয়ে কোথাও যায়নি। ওই যে মেয়েটার লাশ আমরা পেয়েছিলাম, ওই মেয়েটাই আপনার বোন। সে নিজে আমাকে সাক্ষী দিয়ে গেছে।